আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন। কোন গাড়ি আপনার?
এই যে এইটা ফিনিক্স,
এইটা কি গাড়ি? ফিনিক্স। এই কি পুরাতন ফিনিক্স?
পুরাতন ফিনিক্স।
যাকে একটা ফিনিক্স পালাম বহুদিন পরে, দেখাবো ফিনিক্সটা, খুব সুন্দর সাইকেল আগের কাছে। তা এটা কত সালের হতে পারে মনে আছে? বলতে পারেন একটা আন্দাজ?
না, এটা বলতে পারবেন, বলতে পারবেন বাবা, আমার কিনা দাম মতন কিনা।
সাইকেলটা কত চাচ্ছেন ফিনিক্স সাইকেলটা?
দাম যাচ্ছে ৫,৫০০।
৫,৫০০ টাকা, দাম তো কম আছে। ফিনিক্স সাইকেল আগের কোষে পুরাতন সাইকেল, কত হলে ছাড়বেন একটা আইডিয়া?
পাঁচের নিচে ব্যবসা
পাঁচের নিচে বেচছেন না। যাক, একটা সাইকেল তো ভালো যে একটা দর্শকদের দেখার মতন একটা সাইকেল, ফিনিক্স সাইকেল এখনো আছে। এসব সাইকেল তো এখন মার্কেটে কিনতে পাওয়া যায় নতুনটা? এটা নতুনটা কিনতে পাওয়া যায় না।
না, হ্যাঁ, কিনতে পারেন।
আপনি কতদিন ধরে ব্যবসা করেন সাইকেলের ব্যবসা?
ব্যবসা করেন আমার মেলা দিন হলো, আর ২০-২২ বছর, ২০-22।
কতদিন ধরে একটু বলেন? হ্যাঁ, 20-22 বছর ধরে ব্যবসা করেন। হ্যাঁ, ওরে আল্লাহ, তাহলে
ওই ব্যবসা করি না, আজ দুহাট গেলাম, দুহাট গেলাম, ওই লাভ হয় না, লাভ দোকানে পকেট খরচ হয়
কেমন লাভ হয় কেমন? আপনি কি সাইকেলের ব্যবসা করে নির্ভর করেন সংসার চালানো?
না। আমার চাষাবাদ আছে, চাষাবাদ আছে।
অন্য অন্য আবার টাবাদ আছে না?
হ্যাঁ, আমার নাম রইস।
ও, আপনার নামটা কি? রইজউদ্দিন। রইসউদ্দিনের সাথে আমরা কথা বললাম। দীর্ঘদিন ধরে সাইকেলের ব্যবসা করে আজ 22 বছর ধরে এই গোপালপুর হাটে, তার সাথে আমরা বললাম সেটা ফিনিক্স, গোপালপুরি বাড়ি, ফিনিক্স সাইকেল নিয়ে এসে সাইকেলটার দাম চাই ৫,৫০০, পাঁচের ভিতরে ছেড়ে দেবে সাইকেলটা, পাঁচের নিচে নামবে না। যে কেউ আসতে পারেন তাদের কাছে সাইকেল দিতে। অ্যাকুরেট লোক, ভালো লাগলো কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কি গাড়ি?
হ্যাঁ ভালো ভাই। এর বিয়েছে।
বিএসসি গাড়ি। দেখাবো বিএসসি গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এই বিএসসি গাড়ির দাম কত চাই আমরা তা দেখবো গোপালপুর হাটে। ভাই কত চাচ্ছেন বিএসসি গাড়িটা?
ও ভাই ৬.৫ চাচ্ছে।
৬,৫০০ টাকা চাচ্ছে। দর্শক দেখাবো বিএসসি গাড়ি একটা সুন্দর দিকে, টায়ারটিও ভালো আছে না?
হ্যাঁ আছে।
টায়ারটিও ভালো আছে, রিং টিং সব ভালো আছে। ৬.৫ পাচ্ছেন, কত হলে ছাড়বেন?
আপনার মনে করেন ৫.৫ হলে বেশি।
৫.৫ হলে বেচছেন। আর একটা কি গাড়ি আছে এই রে?
আছে হারগুলো সিংহ।
একটা হারকুলাস গাড়ি পাইছি আমরা, হারকুলাস গাড়িটা দেখবো। এই হারকুলাস গাড়িটা খুব সুন্দর গাড়ি, আমি একটু দেখাই। রিং টিং গুলো বেশ সুন্দর আছে, কালার টালারও বেশ ভালো আছে।
হ্যাঁ সিংহ
আর এই গাড়িটা কত চাচ্ছেন?
৭.৫ ভাই।
৭.৫। কত হলে ছাড়বেন?
ওই ৬.৫।
৬.৫ হলে ছেড়ে দেবে। দর্শক আবার আসবো গোপালপুরে হাটে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়ের নামটা কি বলে দেন?
আমার নাম জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বললাম। হিরো নাকি এটা ভাই?
কে দুরন্ত।
দুরান্ত ভাই, দুরান্ত সাইকেলটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে ভাইয়া।
ভালোই, খারাপ না।
ভাই দুরান্ত সাইকেলটা কত চাচ্ছেন?
৭,০০০।
৭,০০০ না? সেই জন্যই ভালো বলে দাম বেশি, দাম বেশি।
ভালো জিনিস দাম সবসময় বেশি।
ও, সাতের ভিতরে কত হলে ছেড়ে দেবেন?
৬,২০০-৩০০ টাকা হলে।
২০০ টাকা হলে। দেখেন দর্শক, খুব সুন্দর একটা সাইকেল দেখালাম আপনাদের।
আর কোনটা আছে?
একটা নিয়ে আসি, বেচা কিনা কম তো।
একটাই নিয়ে এসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কার গাড়িটা? কার গাড়িটা?
রাব্বি নাই না?
কার তোমার? ভাইয়ার? ভাই বিএসসি গাড়ি? বিএসসি বিএসসি গাড়ি। ভাইয়া কত চাচ্ছেন বিএসসি গাড়িটা?
আমি বেচছি না, আমি কিনছি।
তো কত দাম হয়েছে? কত? কার গাড়িটা? কার আপনার?
4000। না না, ওই যে গাড়ি আলো দিকে
ওই গাড়িওয়ালা কই ভাই? এদিকে আসেন। আসছেন না তো ভাই।
তোমার কি
আপনার কত চাচ্ছেন ভাই বাইকটা?
এটা চাইলাম ভাই 4000, 4000ই বেশি।
বেশি ফেল দিয়েছেন? ও, অল্প টাকায় খুব সুন্দর বাইক।
ওরে নিজেদের ভেতরে।
যাক ভালো হয়েছে সাইকেলটা, খুব ভালো বিএসসি সাইকেল ভালো। আমি চালাইছি এর আগে মেলা দিন আগে। একটা আছে ভাই, আর একটা আছে কোনটে?
না দিতে
ও ভাইয়া দুটো সাইকেল নিয়ে এসে দেখবো আমরা দুটো সাইকেল।
ওই ঝালাই, ও তো ঝালাই না মধ্যে, তার সকেটে ফিট।
তুমি কিনবা? তে কিনবা না? তুমি কিনতে গেছো? হ্যাঁ ভাইয়া কত চাচ্ছেন এটা?
ওইটা চাচ্ছি 5500।
৫,৫০০। ওইটা হচ্ছে বিএসসি এটার দাম বেশি,
জি, এটা ছোট গাড়ি,
ছোট গাড়ির দাম বেশি ভাই। কত হলে ছাড়বেন ভাইয়া?
এখন দেখা যাক কত হলে ছাড়া যায়।
আপনার তো একটা মতামত আছে যে এর ভিতর ছেড়ে দেবো।
45 হলে ছাড়া যাবে।
৪৫ হলে ছেড়ে দেবেন।
তুমি লাগছো তাহলে?